মাদক থেকে দূরে থাকবো, সুস্থ সুন্দর জীবন গড়ব, এই স্লোগানে জমকালো আয়োজনের মধ্য দিয়ে মুন্সিগঞ্জের সিরাজদিখানে কুসুমপুর যুব সমাজ আয়োজিত সিক্স সাইড ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকাল দশটায় কুসুমপুর সিক্স সাইড ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধন করেন ইছাপুরা ইউনিয়ন যুবলীগ সভাপতি সুখন চৌধুরী। এতে প্রধান অতিথি ছিলেন সিরাজদিখান উপজেলা পরিষদের অস্থায়ী চেয়ারম্যান ও আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী মইনুল হাসান নাহিদ।
পক্ষ থেকে।
এবং আজকের এই খেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি।
টুর্নামেন্টে মোট আটটি দল অংশ নেয়। একই দিন বিকালে টুর্নামেন্টের ফাইনালে টস জিতে রাসেল বন্ধুমহল ব্যাট করতে নেমে উনাশি রান সংগ্রহ করে। জবাবে ব্যাট করতে নেমে বন্ধুমহল নারায়ণগঞ্জ তিন উইকেটে জয় পায়। পুরস্কার বিতরণ অনুষ্ঠানে সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে সম্মানিত অতিথি ছিলেন জেলা পরিষদ সদস্য মাসুদ লস্কর, কুসুমপুর জাগরণী সংসদের সাধারণ সম্পাদক কবির হোসেনের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন ইছাপুরা ইউপি সদস্য শাহ আলম শেখ, ইউপি সদস্য সৈয়দ আহসান কবির শিশির, সংরক্ষিত মহিলা ইউপি সদস্য সিরিয়া বেগম, জাপান প্রবাসী নুরুল ইসলাম খান, বিশিষ্ট ব্যবসায়ী হাজী মোহাম্মদ আমির হোসেন, ইউনিয়ন যুবলীগের সিনিয়র সহসভাপতি মিশর তালুকদার। জাগরণী সংসদের যুগ্ম সাধারণ সম্পাদক মেহেদী হাসান মিলনের সঞ্চালনায় এ সময় আরও উপস্থিত ছিলেন আসলাম আহমেদ, মোহাম্মদ মিঠু, মোস্তফা আহমেদ, মোহাম্মদ সুমন, মোহাম্মদ শুভ, রাসেল সহ আরও অনেকে। আলোচনা শেষে পুরস্কার বিতরণ করা হয়। Report, hello Bikrampur.